ইতিহাসে যে কজন প্রাচীন পণ্ডিত অমর হয়ে আছেন তাদের মধ্যে অন্যতম হলেন চাণক্য। এই উপমহাদেশ তো বটেই, সারা বিশ্বে তাকে অন্যতম প্রাচীন এবং বাস্তববাদী পণ্ডিত মনে করা হয়ে থাকে। মহাকবি কালিদাসের যুগেরও অনেক আগে আবির্ভূত এই পণ্ডিত তার সময় থেকেই ভবিষ্যৎ দেখতে পেরেছিলেন। লিখে গেছেন অমর সব তত্ত্বকথা। চাণক্য খ্রিস্টপূর্ব তিনশো সত্তর থেকে দুইশো তিরাশি অব্দ ছিলেন প্রাচীন ভারতের পণ্ডিত, দার্শনিক ও রাজ উপদেষ্টা। প্রকৃতপক্ষে তিনি প্রাচীন তক্ষশিলা বিহারের অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞানের অধ্যক্ষ ছিলেন। মৌর্য রাজবংশের প্রথম রাজা চন্দ্রগুপ্তের রাজক্ষমতা অর্জন ও মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠার পেছনে তার অবদান অনস্বীকার্য। দার্শনিক প্রজ্ঞা আর কূটনৈতিক পরিকল্পনায় সিদ্ধহস্ত এই অসাধারণ প্রতিভাধর মানুষটির জন্ম বর্তমান পাকিস্তানের তক্ষশিলায়, যেখানে উপমহাদেশে উচ্চতর জ্ঞান আহরণের শীর্ষস্থানীয় শিক্ষাপীঠ অবস্থিত ছিল। রাজনৈতিক দর্শনের বাস্তব চর্চা ও রাষ্ট্রীয় কৌশলের প্রয়োগ পদ্ধতির নির্দেশনা দানে তিনি ছিলেন সিদ্ধহস্ত। উপমহাদেশের প্রাচীন ইতিহাসে তার অবস্থান অত্যন্ত শক্তিশালী। মহাবিজ্ঞানী চাণক্যের পিতৃপ্রদত্ত নাম ছিল বিষ্ণুগুপ্ত। এছাড়া তার বিখ্যাত ছদ্মনাম কৌটিল্য। আবার কারো কাছে তার নামই বিষ্ণুগুপ্ত। কৌটিল্য নামেই তিনি সংস্কৃত ভাষায় অমর গ্রন্থ অর্থশাস্ত্র লিখে গেছেন। রাষ্ট্রশাসন ও কূটনৈতিক কৌশলের ক্ষেত্রে এটিকে বিশ্বের সবচেয়ে সেরা শাস্ত্র বলে মনে করা হয়। যেহেতু তিনি কুটিলা গোত্র থেকে উদ্ভূত ছিলেন, তাই সেটিকে টিকিয়ে রাখার জন্য তিনি কৌটিল্য ছদ্মনাম গ্রহণ করেন। অন্যদিকে তার সবচেয়ে পরিচিত ও প্রিয় নাম চাণক্য। এর উদ্ভব চানকা থেকে হয়েছিল। চানকা হচ্ছে তার গ্রামের নাম। এই গ্রামেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। মতান্তরে তার পিতার নাম চাণক থেকে চাণক্য পণ্ডিত হিসেবে সর্বত্র পরিচিত হয়ে ওঠেন চাণক্য। তাকে বিষ্ণুগুপ্ত নামেও ডাকা হয়ে থাকত। চাণক্য কি পরিমাণ জ্ঞানী ও পণ্ডিত ছিলেন তার শাস্ত্র পড়লেই সে সম্পর্কে একটি ধারণা করা যায়। তিনি একাধারে একজন শিক্ষক, লেখক, দার্শনিক, শাসক ও কূটনীতিবিদ ছিলেন। তার সমাজ ও জীবন সম্পর্কিত বক্তব্যগুলো আজকের আধুনিক জীবনেও সমানভাবে প্রযোজ্য। তিনি ছিলেন প্রাচীন ভারতীয় উপমহাদেশে রাষ্ট্রবিজ্ঞানের প্রথম প্রবক্তা। তার অর্থশাস্ত্র গ্রন্থে তিনি চমৎকারভাবে দেখিয়েছেন একটি রাষ্ট্র কীভাবে গড়ে ওঠে এবং পরিণতি লাভ করে। তিনি চমৎকারভাবে তুলে ধরেছেন কীভাবে একজন শাসককে নিজস্ব ভূখণ্ডের সীমানা পেরিয়ে আরও ভূখণ্ড ও মূল্যবান সম্পদ নিজের সাম্রাজ্যভুক্ত করতে হয়। একইভাবে সম্পদ ও সাম্রাজ্য সম্প্রসারণের মাধ্যমে তার প্রজাদের নিরাপত্তা, কল্যাণ ও জীবনমান উন্নত করার জন্য কি কি কাজ করা যেতে পারে সেসব বিষয়ে পুঙ্খানুপুঙ্খ লিপিবদ্ধ করেন চাণক্য। তার অর্থশাস্ত্র গ্রন্থটি নামে অর্থশাস্ত্র হলেও এটি মূলত শাসকের উদ্দেশ্যে রাষ্ট্রশাসন ও কূটনীতি বিষয়ক কৌশলের পরামর্শ। তার তৎকালীন সময়ের রাজা মহারাজারা তাদের রাজদরবারে একজন এরকম একজন দুজন পণ্ডিতকে সবসময় প্রাধান্য দিতেন। কাজেই জ্ঞানের ক্ষেত্রে এবং গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণীর ক্ষেত্রে এসব পণ্ডিতের দারুণ ভূমিকা ছিল। সেই অর্থে বলা যেতে পারে কৌটিল্যের অর্থশাস্ত্র পরবর্তীকালে রাজাদের রাষ্ট্র পরিচালনা ও জনকল্যাণমূলক রাজ্য গড়ে তোলার পেছনে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিতে সমর্থ হয়েছিল। এর প্রমাণ পরবর্তী সময়ের প্রজাবৎসল শাসকদের রাজ্য শাসন ও রাজ্য পরিচালনা নীতি। স্পষ্টতই তাদের সেই সময়ের শাসনে কৌটিল্যের অর্থশাস্ত্রের বড় একটি ছাপ পড়েছে। চাণক্য সহায়তার মৌর্য শাসন প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্যের চব্বিশ বছর শাসনকাল যেমন বর্ণিল ছিল, তেমনি দ্বিতীয় প্রজন্ম বিন্দুসারার সমৃদ্ধি সময় জনপ্রিয়তার পেছনেও ছিল চাণক্যের অবদান। সার্বিক প্রয়োজনে অনেক বিষয় নিয়ে লিখেছেন চাণক্য, কিন্তু মানুষ মাত্রই ভালো থাকতে চায়। ভালো থাকার জন্য চাণক্য কিছু উপায় বাতলে দিয়েছেন। টাকা পয়সার নিদারুণ সংকট থাকলেও কাউকে কখনো বলতে নেই, কারণ এ সময় কেউ সাহায্য করতে এগিয়ে আসে না, আবার কপট সাহায্যের আশ্বাস দেয়, কারণ তার মতে দরিদ্ররা সমাজে তেমন মর্যাদা পায় না, তাই তাদের নিজের সম্পদ নিজের কাছেই রাখা উচিত। মহামতি চাণক্যর মতে ব্যক্তিগত সমস্যা কখনো কাউকে বলতে নেই। যারা বলে তারা অন্যের কাছে নিচু ও বিরক্তিকর হিসেবে গৃহীত হয়, আড়ালে তাকে নিয়ে হাসাহাসি করে। নিজের স্ত্রী সম্পর্কে কাউকে কিছু বলতে নেই। এসব বললে মানুষ মনে করে কিছু একটা অভিপ্রায় নিয়ে তা বলা হচ্ছে, যা পরবর্তীতে ভয়ঙ্কর ফল নিয়ে আসতে ফল নিয়ে আসতে পারে। জ্ঞানী ব্যক্তির মতো মৃত্যু পর্যন্ত নিজের কাছে রেখে দেওয়াই উচিত।
যদি কখনো নিচ পদস্থ ব্যক্তি দ্বারা অপমানের শিকার হওয়া যায় তাহলে তা অন্যদের সঙ্গে আলাপ আলোচনা না করাটাই ভালো। তাহলে মানুষ বক্তার সামনেই তাকে নিয়ে হাসি তামাশা করতে পারে, ফলে তা মর্যাদা ও আত্মবিশ্বাসে আঘাত হানতে পারে। আদর দেওয়ার অনেক দোষ, শাসন করার অনেক গুণ। তাই পুত্র ও শিষ্যকে শাসন করাই দরকার, আদর দেওয়া নয়। পাঁচ বছর বয়স অবধি পুত্রদের লালন করবে, দশ বছর অবধি তাদের চালনা করবে, ষোলো বছরে পড়লে তাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করবে। পুত্রকে যারা পড়ান না সেই পিতা মাতা তার শত্রু। একটি চন্দ্রই অন্ধকার দূর করে, সব তারা মিলেও তা পারে না। তেমনি একটি গুণী পুত্র একশত মূর্খ পুত্রের চেয়ে ভালো। চন্দ্রগুপ্তের মন্ত্রী হওয়ার পর প্রাসাদের জীবন ছেড়ে কুড়ে ঘরের সন্ন্যাসী জীবন বেছে নিয়েছিলেন চাণক্য। সেখানে শিষ্যদের নানা বিষয়ে নৈতিক ও আর্থসামাজিক বিষয়ে শিক্ষা দিতেন। এসব বিষয়ের কিছু কিছু তার অন্যান্য বিবরণীতে সংরক্ষিত রয়েছে। এ ধরনের একটি সংকলন Chanakya নীতি দর্পণ। চলুন দেখে নেওয়া যাক Chanakya নীতির দর্পণের সারাংশ। যে রাজা শত্রুর গতিবিধি সম্পর্কে ধারণা করতে পারেন না এবং অভিযোগ করেন যে তার পিঠে ছুরিকাঘাত করা হয়েছে, তাকে সিংহাসনচ্যুত করাই উচিত। সব উদ্যোগ নির্ভর করে অর্থের উপর, সেজন্য সবচেয়ে বেশি মনোযোগ দেওয়া উচিত অর্থের দিকে। তহবিল তসরুপ বা অর্থ আত্মসাতের চল্লিশটি পদ্ধতি আছে। জিহ্বার ডগায় বিষ রেখে যেমন মধুর আস্বাদন করা সম্ভব নয়, তেমনি কোনো রাজকর্মচারীর পক্ষে রাজার রাজস্বের সামান্য পরিমাণ না খেয়ে ফেলার ঘটনা অসম্ভব ব্যাপার। জলের নিচে মাছের গতিবিধি যেমন জল পান করে বা পান না করেও বোঝা সম্ভব নয়, অনুরূপ রাজকর্মচারীর তহবিল তসরুপও দেখা অসম্ভব। আকাশের অতি উঁচুতেও পাখি উড্ডয়ন দেখা সম্ভব, কিন্তু রাজকর্মচারীর গোপন কার্যকলাপ সম্পর্কে নিশ্চিত হওয়া সমভাবে অসম্ভব। বিষ থেকে সুধা, নোংরা স্থান থেকে সোনা, নিচ কারো থেকে জ্ঞান এবং নিচু পরিবার থেকেও শুভ লক্ষণা স্ত্রী গ্রহণ করা সঙ্গত। মনের বাসনাকে দূরীভূত মনের বাসনাকে দূরীভূত করা উচিত নয়। এই বাসনাগুলো গানের গুঞ্জনের মতো কাজে লাগানো উচিত। যারা পরিশ্রমী তাদের জন্য কোনো কিছুই জয় করা অসাধ্য কিছু নয়। শিক্ষিত কোনো ব্যক্তির জন্য কোনো দেশই বিদেশ নয়। মিষ্টভাষীদের কোনো শত্রু নেই। বিরাট পশুপালের মাঝেও শাবক তার মাকে খুঁজে পায়। অনুরূপ যে কাজ করে অর্থ সব সময় তাকেই অনুসরণ করে। মন খাঁটি হলে পবিত্র স্থানে গমন অর্থহীন। এবার আসি আসল ঘটনায়। চাণক্যের উত্থান কিংবদন্তি গল্প হলেও ঐতিহাসিক সত্যতা আছে বলেই মানেন অধিকাংশ ঐতিহাসিক। সে সময় মগধ রাজ্যের পরাক্রমশালী নন্দ বংশের শেষ রাজা ছিলেন ধনানন্দ। তিনি ন্যায় বিচারক ছিলেন না, তার অন্যায় শাসনের জন্য প্রজাদের কাছে দারুণ অপ্রিয় ছিলেন। এই ধনানন্দ একবার চাণক্যকে অপমান করেন। ধনানন্দের পিতৃশ্রাদ্ধে পৌরোহিত্য করার জন্য একজন ব্রাহ্মণের প্রয়োজন পড়লে ধনানন্দের মন্ত্রী সটকা ব্রাহ্মণ খোঁজার দায়িত্ব নেন। তিনি চাণক্যকে ধনানন্দের পিতৃশ্রাদ্ধের পুরোহিত হওয়ার অনুরোধ জানান। সে অনুযায়ী চাণক্য যথাসময়ে রাজপ্রাসাদে উপস্থিত হয়ে পুরোহিতের আসন গ্রহণ করেন। চাণক্যের চেহারায় তেমন চাণক্যের চেহারা তেমন ভালো ছিল না। পুরোহিত আসনে কদাকার ব্রাহ্মণ চাণক্যকে দেখে মহারাজ ধনানন্দ গেলেন রেগে। অযথাই চাণক্যকে তিরস্কার করে বের হয়ে যেতে বললেন। চাণক্য প্রথমে মহারাজাকে হিতবাক্যে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু রাজা ধনানন্দ কিছু না শুনে উল্টো অন্যদেরও দিয়েও চাণক্যকে অপমান করাতে শুরু করেন। এবার ক্রুদ্ধ হলেন চাণক্য। সেখান থেকে চলে আসবেন এবং এই অপমানের প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করেন। অন্যদিকে রাজা ধনানন্দের সৎ ভাই পিতামহদের ঔরসে দাসী মুর্গার গর্ভজাত পদস্থ ও উচ্চবিলাসী তরুণ সামরিক কর্মকর্তা চন্দ্রগুপ্ত সিংহাসন দখলের পরিকল্পনা করছিলেন। কারণ পিতা মহাপদ্মের মৃত্যুর পর রাজা ধনানন্দ দাসী মাতা মুরা ও সৎভাই চন্দ্রগুপ্তকে রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছিলেন। অপমানিত চন্দ্রগুপ্ত তাই ধনানন্দকে পরাজিত করে মগধের সিংহাসন দখলের চেষ্টা করেন, কিন্তু সে চেষ্টা ব্যর্থ হলে প্রাণ বাঁচাতে তাকে বিন্ধ্যালের জঙ্গলের পলাতক ও নির্বাসিত জীবন বেছে নিতে হয়। তখনই ঘটনাচক্রে চাণক্যের সঙ্গে চন্দ্রগুপ্তের সাক্ষাৎ ঘটে। এই সাক্ষাৎ যে ইতিহাসের বাঁক বদলে দেবে কে জানত? চাণক্য চন্দ্রগুপ্তের প্রতিশোধ পরায়ণতা আর সিংহাসনের বাসনাকে কাজে লাগাতে চাইলেন। অন্যদিকে চন্দ্রগুপ্ত চাণক্যের পাণ্ডিত্যে মুগ্ধ হলেন। ফলে চন্দ্রগুপ্ত তার জীবনের লক্ষ্য অর্জনের জন্য চাণক্যকে গুরু, উপদেষ্টা ও মন্ত্রণাদাতা হিসেবে স্বীকার করে নিলেন। এরপর চাণক্যের সক্রিয় সহযোগিতায় চন্দ্রগুপ্ত একটি শক্তিশালী সেনাবাহিনী গড়ে তোলেন। বুদ্ধি পরামর্শ দিয়ে পরিকল্পনাকে আরও বেশি নিখুঁত করে তোলেন চাণক্য। চাণক্যের পাণ্ডিত্য আর চন্দ্রগুপ্তের বীরত্বে শেষ পর্যন্ত সিংহাসনচ্যুত হলেন নন্দ রাজা। মগধের সিংহাসনে আরোহণ করে চন্দ্রগুপ্ত মৌর্য শাসন প্রতিষ্ঠা করেন। এই বংশই পরবর্তীতে ভারতীয় ইতিহাসে শক্তিশালী মৌর্য সাম্রাজ্যে রূপান্তরিত হয়েছিল। আর এই চন্দ্রগুপ্ত মৌর্যেরই দ্বিতীয় পুরুষ হচ্ছেন বিন্দুসারা এবং তৃতীয় প্রজন্মের আরেক প্রতাপশালী শাসক সম্রাট অশোক। তিনিও ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছেন।
চন্দ্রগুপ্ত মগধরের সিংহাসনে আরোহণ করার পর পাটালিপুত্রকে তার রাজ্যের রাজধানীতে পরিণত করেন। এই পাটালিপুত্র বিহারের আধুনিক শহর পাটনার কাছেই অবস্থিত ছিল। খ্রিস্টপূর্ব তিনশত বাইশ খ্রিস্টাব্দ থেকে খ্রিস্টপূর্ব দুইশত আটানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত চন্দ্রগুপ্ত রাজ শাসন করেন। তার সময়কালে রাজ্য জুড়ে শান্তি বিরাজমান ছিল। প্রজাদের প্রতি তিনি ছিলেন ন্যায়পরায়ণ এবং রাজ্য বিকশিত হয়েছিল সমৃদ্ধিতে। এ সম্পর্কে বিস্তারিত লিপিবদ্ধ করে গেছেন চন্দ্রগুপ্তের দরবারে গ্রিক দূত মেগাস্থিনিস তার ইন্ডিকা গ্রন্থে। চাণক্য তার জীবদ্দশায় এমনকি মৃত্যুর পরও ভারতের অত্যন্ত জনপ্রিয় ও পণ্ডিত হিসেবে সর্বজন শ্রদ্ধেয় একটি অবস্থান ধরে রেখেছেন। টিকে আছেন তার কর্মবহুল জীবনের কর্ম ও সৃষ্টির মাধ্যমে। কর্মজীবনের শুরুতেই তিনি পাঞ্জাবকে বিদেশি শাসন মুক্ত করতে রাজাকে সাহায্য করেন। এরপর অযোগ্য শাসক নন্দ রাজাকে উৎখাত করে চন্দ্রগুপ্তের সাম্রাজ্যের সঙ্গে আরও রাজ্য যুক্ত করেন এবং সাম্রাজ্যের শান্তি, সমৃদ্ধি ও ন্যায় বিচার নিশ্চিত করতে তার ভূমিকা পালন করেন। কেবল চন্দ্রগুপ্তের আমলই নয়, পরবর্তীকালে ভারতীয় সম্রাটদের শাসন কৌশলে দারুণভাবে প্রভাব পড়ে চাণক্য নীতি। এ সময় বড় উদাহরণ হচ্ছে মৌর্য বংশের তৃতীয় শাসক সম্রাট অশোকের শাসন। এই সময়টি এতটাই পরিশীলিত ছিল যে বর্তমান ভারতের রাষ্ট্রীয় মনোগ্রামেও প্রাচীন ও গভীর ঐতিহ্যবাহী অশোক স্তম্ভের উপস্থিতি রয়ে গেছে। এমনকি এরও পরে বিক্রমাদিত্যের শাসনকালের কিংবদন্তি উপকথাগুলোর জনপ্রিয় লোকভাষ্য থেকেও তা ধারণা করা যায় হয়তো। এই বিজ্ঞ ও বাস্তব জ্ঞানসম্পন্ন দার্শনিক ধর্ম, নীতিশাস্ত্র, সামাজিক আচরণ ও রাজনীতির ক্ষেত্রে বিশেষ কিছু পর্যবেক্ষণ বর্ণনা করেছেন। চাণক্যের কথাগুলো আধুনিক যুগের পরিশীলিত কথাবার্তা থেকে ভিন্ন হলেও আজকের দিনেও ঠিক একই তাৎপর্য বহন করে। এরকম জ্ঞানী একটা মানুষ কিন্তু শারীরিকভাবে খুব একটা সবল ছিলেন না, দুর্বল স্বাস্থ্যের অধিকারী ছিলেন তিনি। তবে সব ছাপিয়ে এই বিজ্ঞ ও বাস্তব জ্ঞান সম্পন্ন পণ্ডিতের সমাজ সংস্কার, ধর্ম, রাজনীতি, অর্থনীতি ইত্যাদি সম্পর্কিত নীতি কথাগুলো হাজার বছর পরেও গুরুত্ব হারায়নি। চন্দ্রগুপ্ত মগধরের সিংহাসনে আরোহণ করার পর পাটালিপুত্রকে তার রাজ্যের রাজধানীতে পরিণত করেন। এই পাটালিপুত্র বিহারের আধুনিক শহর পাটনার কাছেই অবস্থিত ছিল। খ্রিস্টপূর্ব তিনশত বাইশ থেকে খ্রিস্টপূর্ব দুইশত আটানব্বই সাল পর্যন্ত চন্দ্রগুপ্ত রাজ্যে শাসন করেন। তার সময়কালে রাজ্য জুড়ে শান্তি বিরাজমান ছিল। প্রজাদের প্রতি তিনি ছিলেন ন্যায়পরায়ণ এবং রাজ্য বিকশিত হয়েছিল সমৃদ্ধিতে।
মগধের সিংহাসনে চন্দ্রগুপ্ত আরোহণের পর যথারীতি চাণক্যের সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পেল অনেক গুণ। শুরু গুরু এবং নির্ভরযোগ্য প্রধানমন্ত্রী হিসেবে জাঁকজমকপূর্ণ প্রাসাদে বিলাসবহুল জীবনযাপনে আবার অবারিত সুযোগ পেলেন চাণক্য। কিন্তু ওসবের কি আর পণ্ডিতের মন ভরে? কথিত আছে এমন বিলাসী জীবনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চাণক্য শ্মশানবর্তী খুব সাধারণ একটি কুড়ের ঘরে নির্মোহ সন্ন্যাস জীবনযাপন করতেন। ওখান থেকেই বিশ্বস্ততার সঙ্গে রাজপ্রদত্ত দায়িত্ব পালন করতেন। পাশাপাশি সেখানেই নিজের শিষ্যদের রাজ্য পরিচালনা ও নৈতিকতা শিক্ষা দিতেন। চাণক্যের সেই নীতি আর দর্শন হাজার বছর পরও আধুনিক। বাস্তববাদী চাণক্যের অর্থনীতি, রাজনীতি, জীবনযাপন ইত্যাদি নিয়ে বলা কথাগুলো চাণক্য শ্লোক নামে পরিচিত। সুদীর্ঘ আড়াই বছর পরেও সুদীর্ঘ আড়াই হাজার বছর পরেও কথাগুলোর গুরুত্ব হারিয়ে যায়নি। কথিত হয় যে এখনও ভারতের রাজনীতি অনেকাংশে চাণক্য নীতি অনুযায়ী চলমান। চাণক্যের নীতি পৃথিবীর বহু ভাষায় অনুদিত হয়েছে, প্রশংসিত হয়েছে বহু দেশে। হাজার বছর পেরিয়ে গেলেও তার নীতি এখনও সমানভাবে কার্যকর। সেখান থেকে কয়েকটি শ্লোক আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দুর্বলের বল রাজা, শিশুর বল কান্না, মূর্খের বল নীরবতা, চোরের মিথ্যাই বল। দুষ্ট স্ত্রী, প্রবঞ্চক বন্ধু, দুমুখ ভৃত্য এবং সর্পগৃহে বাস মৃত্যুর দ্বার, এ বিষয়ে সংশয় নেই। পাপীরা বিক্ষোভের ভয় করে না। আকাশে উড়ন্ত পাখির গতিও জানা যায়, কিন্তু প্রচ্ছন্ন প্রকৃতি কর্মীর গতিবিধি জানা সম্ভব নয়। অতি পরিচয়ে দোষ আর ঢাকা থাকে না। অধমের ধন চায়, মধ্যমেরা ধন ও মান চায়, উত্তমেরা শুধু মান চায়। মানই মহতের ধন। অনেকে চারটি বেদ ও ধর্মশাস্ত্র অধ্যয়ন করলেও আত্মাকে জানে না। হাতা যেমন রন্ধন রস জানে না। অন্তঃসারশূন্যদের উপদেশ দিয়ে কিছু ফল হয় না। মলয় পর্বতের সংযোগে বাঁশ চন্দনে পরিণত হয় না। আপদের নিশ্চিত পথ হল ইন্দ্রিয়গুলোর অসংযম। তাদের জয় করা হলো সম্পদের পথ, যার যেটি ইঙ্গিত সে সে পথেই যায়। আড়ালে কাজের বিঘ্ন ঘটায়, কিন্তু সামনে ভালো কথা। যার উপরে মধু কিন্তু অন্তরে বিষ, তাকে পরিত্যাগ করা উচিত। গুরু শিষ্যকে যদি একটি অক্ষরও শিক্ষা দেন, তবে পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যা দিয়ে সেই শিষ্য গুরুর ঋণ শোধ করতে পারে।
অবহেলায় কর্মনাশ হয়, যথেচ্ছ ভোজনে কুলনাশ হয়, যান যায় সম্মান নাশ হয়, দারিদ্র বুদ্ধি নাশ হয়। অভ্যাসহীন বিদ্যা অর্জনীয় ভোজন অর্জনে ভোজন, দরিদ্রের সভায় বা মজলিসে কালক্ষেপণ এবং বৃদ্ধের তরুণী ভার্যা বিষতুল্য। ধর্মের চেয়ে ব্যবহারই বড়, বিনয় সবার ভূষণ। শ্রোতা বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন চাণক্য সম্পর্কিত বিষয়াদি। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে চাণক্যের সম্পর্কে আর একটু কথা বলে শেষ করতে চাচ্ছি। জৈন প্রবাদ অনুসারে চন্দ্রগুপ্ত মৌর্যের উপদেষ্টা চাণক্য শত্রু দ্বারা বিষ প্রয়োগে হত্যা করার চেষ্টার বিরুদ্ধে শারীরিক প্রতিষেধক তৈরি করার উদ্দেশ্যে প্রতিদিন চন্দ্রগুপ্ত মৌর্যকে তার অজান্তে অল্প মাত্রায় বিষ পান করাতেন। একদিন চন্দ্রগুপ্ত মৌর্য তার বিষযুক্ত খাবার অন্তঃসত্ত্বা দুর্ধারার দুর্ধারার সঙ্গে ভাগ করে খেলে দুর্ধারার মৃত্যু হয়। তার সন্তানকে বাঁচাতে চাণক্য সদ্যমৃত দুর্ধারার পেট কেটে তাকে বের করে আনলে বিন্দুসারের জন্ম হয়। পরবর্তীকালে বিন্দুসার মৌর্য সম্রাট হিসেবে সিংহাসনে আরোহণ করলে চাণক্য তার রাজনৈতিক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। হেমচন্দ্রের পরিশিষ্ট পর্ব অনুসারে বিন্দুসারের একজন মন্ত্রী সবন্ধু চাণক্যকে অপছন্দ করতেন। তিনি বিন্দুসারকে জানান যে তার মাতা দুর্ধারার মৃত্যুর জন্য চাণক্য দায়ী ছিলেন। এই ঘটনার কথা জানতে পেরে বিন্দুসারা প্রচণ্ড খুব ক্রুদ্ধ হলে বৃদ্ধ চাণক্য জৈন আচার সল্লেখনা বা স্বেচ্ছা উপবাস করে দেহত্যাগ করার সিদ্ধান্ত নেন। কিন্তু এই সময় চাণক্য যে তার মাতার মৃত্যুর জন্য সরাসরি দায়ী ছিলেন না তা অনুসন্ধান করে বিন্দুসার জানতে পেরে নিজের ভুল বুঝতে পারেন এবং সবন্ধুকে চাণক্যের নিকট পাঠান যাতে চাণক্য তার মৃত্যু সংকল্প ত্যাগ করেন। কিন্তু সুযোগ সন্ধানী সবন্ধু এই সময় চাণক্যকে আগুনে পুড়িয়ে হত্যা করেন। মৃত্যু সম্ভবত খ্রিস্টপূর্ব দুইশত তিরাশি অব্দে হয়েছিল।